আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, দেখুন ধান আগর পাইকা গেছে। আমাদের এখানে এই এটাই প্রথম ধান কাটার ক্রিয়াটা, এরা আজকে প্রথম কাটলো। দেখুন এটা ধান কাটার পরে মাড়াই হচ্ছে। অনেক সুন্দর করে মাড়াই করা হচ্ছে ধানগুলো। দেখুন এবার ধানটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে এই সাইডে ভালো ধান হয়ে হয়েছে। তো এটা অন্য মানুষের একটা ধান, সে সর্বপ্রথম আজকে ধানটা কাটলো। এটাকে ধানটাকে মাড়াই করা হচ্ছে। তো এইভাবে মাড়াই করে, বিভিন্নভাবে মাড়াই করে আমাদের দেশে। আরেকটাও পদ্ধতিতেও করে, এটাও করে। আর এই যে দেখুন বর্তমানে একটু কৃষি আপডেট, কৃষি যন্ত্রপাতিগুলো আপডেট হওয়ার জন্য কৃষকের জন্য একটু সুবিধা হয়েছে। প্রিয় অডিয়েন্স দেখুন এইভাবেই কৃষি কাজগুলো করতে হয়। খুবই রোদ, রোদ বৃষ্টি ঝড়ে এই কাজগুলা করতে হয়, অনেক কষ্টের একটা কাজ। তো তারপরেও কৃষক ভাইদের আমি স্যালুট করি, কারণ এরা আমাদের রিজেক্ট মেকার, রিজেক্ট তৈরি করে আল্লাহর মাধ্যমে। তো কৃষক ভাইদের অনেক সম্মান এবং ভালোবাসা রইল কৃষক ভাইদের প্রতি। তো এই বলেই আমার ভিডিওটা শেষ করছি আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।